নমস্কার বন্ধুরা, পুষ্প দির রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, রোজকের মতন আজও চলে এসেছি রান্নাঘরে। আজ আমি কোনো তরকারি রান্না করব না, আজ আমি তোমাদের চাট মশলা করে দেখাবো। আমি তো অনেক তরকারিতে এই মশলাটা দিই, তার জন্য আজকে তোমাদের কিভাবে করেছি এই মশলাটা তা তোমরা দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আমি প্রথমে গ্যাসটা ধরিয়ে দিচ্ছি, কড়াইটাও বসিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, প্রথমে আমি শুকনো লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি কড়াইতে, আর এই তেজপাতা তিনটেও দিয়ে দিচ্ছি। তেজপাতাগুলো আমি একটু ভেঙে দিচ্ছি, দিয়ে একদম মিডিয়াম আছে, আস্তে আস্তে ভেজে নিতে হবে। তেজপাতা লঙ্কা ভাজা হয়ে গেল। এবার আমি এটাকে ঢেলে রাখছি একটা পাত্রে। এবার দিয়ে দেবো ধনে। ধনেটা দেওয়ার পর এবার আমি জিরে দিয়ে দিচ্ছি। জিরে আর ধনের পরিমাণটাই আমার একটু বেশি আছে, দু চামচ করে। তবে ভাজার সময় তোমরা মিডিয়াম আছে আস্তে আস্তে ভাজতে হবে। দিয়ে দেবো গোলমরিচ, দিয়ে দিচ্ছি মৌরি। এবার দিয়ে দেবো রাঁধুনি, একটা রাঁধুনি একটা মশলা, এই রাঁধুনিটা দিয়ে দিচ্ছি। এবার সবশেষে দিয়ে দেবো সর্ষে। সর্ষেটা দেওয়ার পর বেশি ভাজা যাবে না। এবার দেখো আমার একদম রেডি হয়ে গেছে মশলাটা ভাজা। এবার আমি ঢেলে নিচ্ছি একটা পাত্রে। এবার নামিয়ে নিয়েছি। এবার একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এবার আমি মিক্সিতে দিয়ে এবার একটা মিক্সি করে নেব। খুব মিহি করে মিক্সি করলে হবে না, একটু দানা দানা ভাব রাখতে হবে। এবার আমি মিক্সিতে নিয়ে মিক্সি করে নিচ্ছি।
মিক্সি করে তোমাদের দেখাচ্ছি কিভাবে আমি কতটা গুঁড়ো করেছি। আমি মিক্সি করে নিয়েছি, খুলে নিচ্ছি। আর কি দারুণ সেন্ট বেরোচ্ছে, যার নাম চাট মশলা। এরকম চাট মশলা যদি ঘরে করে রাখা হয় তাহলে সব তরকারি করাই সহজ হয়ে যাবে। এই মশলাটা ঘুগনি, আলুর দম, কোনো নিরামিষই তরকারিতে তোমাদের মশলা বাটতে আজকে ইচ্ছা করছে না, তোমরা ফোড়ন দিয়ে রান্না করে এই মশলাটা দিয়ে নামিয়ে নিলেও কিন্তু তরকারিটা দারুণ হয়ে যাবে। দেখো এরকম দানা দানা ভাব রেখে মশলাটা গুঁড়িয়ে নেবে। দেখো এইভাবে খুব সহজ উপায়ে মশলাটা করে নিলাম। এরকমভাবে মশলা করবে, ভালো লাগলে কমেন্ট, লাইক, শেয়ার করবে। আর যারা এখনও বন্ধুরা সাবস্ক্রাইব করেনি তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটাকে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে সবার আগে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। এবার তাহলে বন্ধুরা আসি, পরের দিন আবার অন্য নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।